প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial intelligence আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus A I. আজকে তোমাদের জানাবো দু হাজার পঁচিশ সালের চ্যাট জিপিটির নতুন আপডেট সম্পর্কে। যারা এআই ইউজ করো বা ইউজ করতে চাও, এই আপডেট তোমার জন্য একেবারে game changer। GPT four o এর আপডেট। চলো প্রথমেই বলি জিপিটি ফোর ও সম্পর্কে। এটা হচ্ছে জিপিটি ফোরের নতুন ভার্সন। একসাথে টেক্সট, ছবি, এমনকি ভয়েস পর্যন্ত বুঝতে পারে। এই মডেলটা একটা মাল্টিমোডাল জিনিয়াস। ভো জিপিটি ফোরও এখন আগের থেকেও বেশি স্মার্ট, দ্রুত রেসপন্স দেয় আর মানুষের মতো কথাও বলে। বিজনেস ইন্টিগ্রেশন প্লাস কানেক্টর। ব্যবসায়ীদের জন্য দারুণ খবর, এখন জিপিটিকে কানেক্ট করা যাবে Google Drive, Dropbox, One Drive, share পয়েন্টের মতো ক্লাউড টুলসের সাথে। ভাবো তো, তোমার ক্লাউড ফাইল থেকে নিজে নিজে তথ্য বের করে মিটিং ট্রান্সক্রিপ্ট বানিয়ে দেবে এআই। এটা আসলেই একটা অফিস অ্যাসিস্ট্যান্টের মতো। ডেভেলপারদের জন্য আছে G P T four point one A P I. প্রথম, এক মিলিয়ন টোকেন কনটেক্সট। দুই, কোডিংয়ে আরও স্মার্ট। তিন, জটিল ইনস্ট্রাকশনেও এখন খুব ভালো ফলো করে। এখন জিপিটিকে দিয়ে বানানো যাবে আরও বড় সফটওয়্যার, বিশ্লেষণ বা এআই অ্যাপস। কোডেক্স এবং ভবিষ্যৎ পরিকল্পনা। জিপিটি এখন শুধু চ্যাটবট না, ওরা চায় একে বানাতে একজন personal super assistant. Calendar management, email লেখা, কার্ট শপিং লিস্ট, সব কিছুই করবে এআই। সুতরাং দু হাজার পঁচিশ সালের ChatGPT আপডেট হল এক কথায় ব্রেন আরও স্মার্ট, ফাইল আরও সংযুক্ত, voice multimodal, developer friendly, business ready. তাই দেরি না করে জিপিটি ফোর ও ট্রাই করে দেখো আজই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর এমন এআই আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।